এত বড় গরু দুই দাঁত হয়, ওরে বাপরে, মানে এরকম গরু দুই দাঁত পাওয়া অসম্ভব। অরিজিনাল রানী বিডের গরু, একবারে খুঁড়েতেন শুরু করে সব সাদা, বুঝছেন? খুবই হাই কোয়ালিটি।
আচ্ছা তুলবেন কি আস্তে আস্তে আরো নিতাম না করো।
লম্বা কত গরু, একবার চিন্তা করেছেন? গরু ফুর্তি লাভ পাচ্ছে যা। এই গরু মনে করেন অন্য খামারে হইলে মনে করেন কমপক্ষে 350-র নিচে কেউ বেচত না। আমার এই পাইকারি কিনা পাইকারি বেচা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির ডাবল বডির একটি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের রানী বিটের গাভী বিক্রয় করলাম। মাশাআল্লাহ বিশাল আকৃতির গাভী। দর্শক বন্ধুরা, এই গাভীটি কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রয় করলাম, চলুন সরাসরি ওনার সঙ্গে কথা বলি এবং জানানোর চেষ্টা করি। হাত খা দিয়ে দে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভাই গরু পছন্দ হয়েছে? গরু
হ্যাঁ আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে ভাই।
কোথায় থেকে আসছেন আপনি?
কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে। গরু কত দিয়ে কিনলেন এটা?
এটা নিলাম আপনার 2,80,000 আপনার।
2,80,000 টাকা। আমাদের এখানে ইনশাল্লাহ যে কেউ আসতে পারবে, গরু নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ যে কেউ আমি 3 দিন তাইকা সাইরে দেখে শুনে এসে নিচ্ছি আর কি।
যাক আলহামদুলিল্লাহ, গরু অনেক পছন্দ হয়েছে না?
ভালো আছে। হ্যাঁ পছন্দ। আরো কাকার কাছ থেকে আরো আগে নিছি গরু ইনশাল্লাহ। ওই আর কি ইনশাল্লাহ।
তাহলে আবার আসবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
বিশাল আকৃতির। দর্শক বন্ধুরা, অবশ্যই যে ভাই গাভী কিনতে চান, হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া আছে, ওনার সঙ্গে কথা বলে আপনারা ভিডিও কলের মাধ্যমে হোক অথবা ভিডিওর মাধ্যমে হোক, সরাসরি খামারে এসে হোক আপনারা দেখে গাভীগুলো নিতে পারবেন। আমাদের এখানে আমাদের খামারে এসে আপনারা থাকতে পারবেন, সরাসরি দুধ দহন করে গাভীগুলো নিয়ে যেতে পারবেন। আমাদের নিজস্ব গাড়ি আছে, আমরা আমাদের লোকের মাধ্যমে আপনাদের খামারে গাভীগুলো পৌঁছে দিয়ে আসবো। তো অবশ্যই দর্শক বন্ধুরা, যে ভাই গাভী নেবেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আল্লাহ গাড়ি।